আহ, এক বন্ধুর সাথে আসছিলাম। আহ, ও হচ্ছে গার্লফ্রেন্ড সামলাতে আসছে, মানে হালকা একটু মনোমালিন্য হয়েছে দুজনের মধ্যে। পোলাপানের যে সাহস, মানে নিজেকে সামলাতে পারে না, কিন্তু গার্লফ্রেন্ড সামলানোর মতো দুঃসাহস দেখাতে কার্পণ্য করে না।
আপনি তো মনে হয় এসব খুব ভালো সামলাতে পারেন।
উম, না না, আমি এই দুঃসাহস দেখানোর সুযোগ পাইনি।
আচ্ছা, আপনাকে দেখলে বা আপনার ব্যবহারে তো একবারও মনে হয়নি।
ভেরি ব্যাড, কাউকে দেখে এরকম জাজ করা উচিত না কিন্তু।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
আ- আ- আচ্ছা শুনুন,
জি।
আপনি তো মনে হয় আমার কাছে একটা ট্রিট পান।
পেতাম তো।
চলুন আজকে আপনাকে তেহারি ট্রিটটা দিয়েই ফেলি।
সত্যি সত্যি তেহারি খাবো?
তো মিথ্যা মিথ্যা তেহারি খাওয়া যায় নাকি?
চলো।
চলুন।